আসসালামু আলাইকুম। আসলে আজকে দেখার মতো কিছু নাই। আমি আজকে যে সাইডে আসছিলাম এই সাইডটা হচ্ছে কানেকশন সাইট, এখানে কানেকশনের কাজ চলে। আমি এই দিক দিয়ে অনেকক্ষণ হাঁটার পরে এই জায়গায় আসলাম। আসার পরে যে এখানে চলে সবচেয়ে বেশিরভাগ এখানে কানেকশনের কাজ চলে। আমি মেইন রোডের থেকে এদিকে যতক্ষণ আইছি সবগুলোই দেখেছি কনস্ট্রাকশনের কাজ চলে। আর ভিডিও তেমন কোনো ইয়ে আসে না, গোলা আসে, ক্লিয়ার আসে না। তো এই জায়গাটা একটু ফাঁকা, তো আপনাদের দেখানোর জন্য এই জায়গাটায় ভিডিও ওপেন করলাম। এটা হচ্ছে একটা টাওয়ার। দুবাই টাওয়ারগুলো বেশিরভাগ এরকমই হয়, এই সিস্টেমেরই। তো বরাবরের মতো আজকেও আসলাম লাইভে। আপনারা সবাই কেমন আছেন জানাবেন কমেন্টে। আমি আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। এ হচ্ছে এই সাইট। আসলে এই জায়গাটা ফাঁকা, মরুভূমির সিস্টেম, মরুভূমির সাইড পড়ছে, মেন রোডের থেকে অনেক ভিতরে একটা ফাঁকা জায়গা আর কি, দুবাইয়ের একটা অংশ। এটা দুবাইয়ের ভিতরেই দেখতে পাচ্ছেন। আর আমার কিন্তু আরেকটা ইয়া ফার্স্ট হয়েছে, কারণ আমি আগে 15 দিন পরে একদিন ছুটি পাইতাম। তো কালকে ওইটা ফার্স্ট করছি যে ইয়া করছি যে ম্যানেজারে বললাম যে সবাই সাপ্তাহিক ছুটি পায়, আমার 15 দিন পরে দেন। তো ম্যানেজারে বলতেছে যে নতুন যারা জয়েন করে তাদেরকে আমরা মাসে একটা ছুটি দিই, তোমার তো তুমি টেবিলে কাজ করো, এই জন্য তোমার 15 দিন পর ছুটি দেয় একটা। তো অনেক রিকোয়েস্ট করার পরে এখানে কাজ করলাম, কাজ করতেছি প্রায় 5 মাসের 4 মাসের মতো হয়ে, 4 মাস 5 মাসের মতো হবে। তো এই ম্যানেজারের লগে একটু ভালো ইয়া, তো ম্যানেজারে আমাকে কালকে আচ্ছা ঠিক আছে তুমি এখন থেকে প্রতি সপ্তাহে ছুটি হবে একদিন। তো ছুটিও কীরকম ছুটি, কারণ টেবিলে আমরা দুইজন কাজ করি, কারণ বিরিয়ানি প্যাক করি দুজনে, দুইজনের ভিতরে ওই একজন রেস্টে গেলে ওই হ্যাঁ রেস্টের 3 ঘন্টা আবার আমার করা লাগে, আইসা 3 ঘন্টা ডিউটি করা লাগে। ছুটি পাইলো ওই দিনকে 3 ঘন্টা ডিউটি করা লাগে, কারণ একজন রেস্টে যায় তো একজন রেস্টে গেলে গিয়া বিরিয়ানি মারবো কে, প্যাকেট করবো কে, তখন ওই 3 ঘন্টা আবার আমার আশা করা লাগে। তো 3 ঘন্টা ডিউটি কইরা তারপরে এখন বের হয়েছি আর কি। এই যে এখন মেন রোডে আসছি। মেন রোডে আসলে জানেনই যে ভিডিও সাউন্ড কোয়ালিটি ভালো হয় না, সাউন্ড ইয়ে হয়, সাউন্ডের সমস্যা হয়। তো এখন মেন রোড দিয়া বাসার দিকে যাবো। এখানে বাতাস খুব সাউন্ড হইতেছে। তা আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।